ইন্নাহুম ইয়ারাউনাহা বাঈদাও ওয়া নারাহু করিবা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও দুনিয়ার মানুষেরা, যেই কিয়ামতের দিনটাকে তোমরা বহু দূরে দেখতে পাও, আমি আল্লাহ তাআলা বলে দিলাম ওই কিয়ামতের দিনটা খুবই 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 নিকটে আমি আল্লাহ দেখতে পাই। কি সুন্দর কোরআন ও ভাইরা বন্ধুরা, কি মজার কোরআন বলেন তো। এই কোরআন আমরা শুনতে পারি না। আজকে বহু জায়গায় ওয়াজ জালসা হয়, দেখা যায় এমন এমন আমরা বক্তা আনি, হুজুর আনি, আমরা গল্প কেচ্ছা কাহিনী এগুলো শুনে আমরা বিদায় নিই, আমরা কোরআন শুনতে পারি না। সরকার পাড়ার মুসলমানদেরকে আমি জানতে চাই, বলেন কোরআনের মধ্যে মজা আছে না নাই? আপনাদের মনে হয় ভালো লাগছে না? না, ভালো লাগছে না। বলেন কোরআনের মধ্যে মজা আছে না নাই? মজা আছে। কেমন মজা আছে এটাকে শুনিয়ে দিই, তারপরে ওয়াজ করব। আচ্ছা, আমি যে ওয়াজ শুরু করার আগে কোরআন তেলাওয়াত করলাম, আপনাদের শুনতে মনে হয় খারাপ লাগছিল। সূরা রহমান তেলাওয়াত করলাম, আপনাদের ভালো লাগে নাই? কোরআন কত মজার শুনে নেন। এই যে আপনারা প্যান্ডেল সাজিয়েছেন, আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা প্যান্ডেল তৈরি করবেন। সুবহানাল্লাহ পড়েন। বিশাল এক আকার, একটা বিশাল বড় পুরো জান্নাত জুড়ে একটা প্যান্ডেল তৈরি করবেন, স্টেজও তৈরি করবেন। ওখানে তিনটে চেয়ার থাকবে, তিনটে সিংহাসন থাকবে। আমার আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ কোরআনে কারিমের কত দাম দিয়েছে আপনাদেরকে শোনাই। আল্লাহ তাআলা এই কোরআনের কত দাম দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআন ছাড়াও আসমানি কিতাব দুনিয়ার মধ্যে আরো তিনটা দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআনের সম্মান এত দিয়েছেন, এত দিয়েছেন, এত দিয়েছেন, যার কারণে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা প্যান্ডেল সাজাবেন। প্যান্ডেল সাজানোর পরে জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, ওগো জান্নাতীরা, জান্নাতের ময়দানে, এই জান্নাতের ময়দানে আমি আল্লাহ তাআলা ঘোষণা দিলাম, এই প্যান্ডেলের নিচে একটা কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে কোরআন তেলাওয়াতের অনুষ্ঠান হবে, কি মজা লাগবে বলেন তো। কে তেলাওয়াত করবে ওখানে কোরআন? কে তেলাওয়াত করবে শুনেন। আমার আল্লাহ তাআলা একজন কারি সাহেবকে দাওয়াত করবেন। আপনারা মনে করছেন হয়তো বাংলাদেশের কোনো কারি সাহেবকে দাওয়াত করবে না। আল্লাহ তাআলা বাংলাদেশের কোন কারি সাহেবকে দাওয়াত করবে না, ভারতের কোন কারীকে দাওয়াত করবে না, আল্লাহ তাআলা পাকিস্তানের কোন কারীকে দাওয়াত করবে না, ইন্দোনেশিয়ার, মালয়েশিয়ার, আরবের কোন কারীকে দাওয়াত করবে না। আল্লাহ তাআলা একজন কারীকে দাওয়াত করবেন, তিনি হলেন আল্লাহর একজন বিশিষ্ট নবী হযরতে দাউদ আলাইহিস সালাম। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? দাউদ আলাইহিস সালামকে বিশেষ কারী হিসাবে দাওয়াত করবে। এবার ওই জান্নাতের ময়দানে কেরাত সম্মেলনের জন্য আল্লাহ তাআলা একজন প্রধান অতিথি রাখবেন। প্রধান অতিথি কে হবে আপনাদের জানা আছে? আমার আল্লাহ তাআলা জান্নাতের ময়দানে কোরআন তেলাওয়াত করার জন্য একজন প্রধান অতিথি রাখবেন, প্রধান কারি সাহেবকে রাখবেন। তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে বিশেষ কারি হযরতে দাউদ আলাইহিস সালাম। আচ্ছা বলেন, দাউদ নবীর কণ্ঠস্বর খারাপ ছিল? আপনাদের জানা নাই? দাউদ নবীর কণ্ঠ খারাপ ছিল না ভালো ছিল? কি মধুর ছিল, একটু পরে বুঝতে পারবেন। আর ওই জান্নাতের ময়দানে কোরআন তেলাওয়াত করার জন্য আল্লাহ তাআলা একজন প্রধান অতিথি রাখলেন, তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আবহাওয়ার অবস্থা খুব খারাপ না? পানি হলে উঠে যাবেন আমাকে ফেলে। আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে কেরাত সম্মেলন করবেন। শুনেন, কোরআনের দামটাই আপনাদেরকে শুনিয়ে দিই। আল্লাহ তাআলা সমস্ত জান্নাতীদেরকে ডাক দিবেন। ডাক দেওয়ার পরে আল্লাহ তাআলা বলবেন, ওগো জান্নাতীরা, আজকে তোমাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করা হবে, তোমরা কোরআনের মজা নিবা। আমার আল্লাহ তাআলা স্টেজের উপরে হযরত দাউদ আলাইহিস সালামকে ডাক দিবেন আর বলবেন, এ দাউদ, তুমি কোরআন তেলাওয়াত শুরু করো। হযরত দাউদ আলাইহিস সালাম কোরআন খুলবেন, কোরআন তেলাওয়াত শুরু করবেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশিষ্ট নবী হযরত দাউদ আলাইহিস সালাম যখন কোরআন তেলাওয়াত করবেন, দাউদের কোরআন তেলাওয়াত শোনার পরে জান্নাতের মধ্যে যতগুলা মানুষ থাকবে, জিন থাকবে, পশু থাকবে, পাখি থাকবে, আর দাউদ নবীর কণ্ঠস্বর শুনে সমস্ত মানুষ তারা পাগল পারা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এত মজা লাগবে, এত মজা লাগবে, আহারে কি মজা লাগবে। দাউদের তেলাওয়াত শুনে মানুষ পাগল পারা হয়ে যাবে। কিতাবের মধ্যে আসছে কেউ কেউ আবার বেহুশ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা দাউদকে বলবেন, দাউদ তোমার তেলাওয়াত স্টপ করে দাও। হযরত দাউদ আলাইহিস সালাম তেলাওয়াত স্টপ করে দিবেন। আল্লাহ তাআলা বলবেন, এখন আপনাদের সামনে কোরআন তেলাওয়াত করবেন, যার উপরে কোরআন নাজিল করা হয়েছে সেই জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবারে কোরআন তেলাওয়াত শুরু করবেন, স্টেজ গ্রহণ করবেন, স্টেজে সিংহাসনে বসে আমার নবীজি তেলাওয়াত শুরু করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আমার নবী যখন সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, খোদার কসম আল্লাহ তাআলার যত মাখলুকাত থাকবে, নবীজি যখন তেলাওয়াত শুরু করবেন এত মজা লাগবে, এত মজা লাগবে, জান্নাতের ময়দানে জান্নাতের সমস্ত মাখলুকাত সবাই জ্ঞান হারিয়ে ফেলবে। সুবহানাল্লাহ পড়লেন না? সবাই জ্ঞান হারিয়ে ফেলবে। আমার আল্লাহ তাআলা বলবেন, ও আমার বিশ্ব নবী, তেলাওয়াত শেষ করে দাও, তোমার কোরআন তেলাওয়াতের সৌন্দর্য আমার জান্নাতি মাখলুকাত তারা সহ্য করতে পারে না। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তেলাওয়াত বন্ধ করে দাও। আল্লাহ তাআলা বলবেন, আজকের মাহফিল এখানে সমাপ্ত। এই কথা শোনার পরে জান্নাতীরা বলবে, আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ গো, এটা কেমন কথা? আমরা বিশেষ অতিথির তেলাওয়াত শুনলাম, আমরা প্রধান অতিথির তেলাওয়াত শুনলাম, আর আমরা এখন চলে যাব, এটা হতে পারে না। আল্লাহ গো, এখন আমরা তোমার তেলাওয়াত না শুনে এই জায়গা থেকে উঠব না। সুবহানাল্লাহ বললেন না? জান্নাতি মানুষরা বলবে, আল্লাহ গো, তোমার তেলাওয়াত না শুনে আমরা জান্নাতের ময়দান থেকে উঠব না। আমার আল্লাহ তাআলা বলবেন মানুষের, আরে ও আমার জান্নাতের মাখলুকেরা, না না না, আমি তোমাদেরকে নৈরাশ করব না। আমি আল্লাহ কথা দিয়েছিলাম, ওয়াদা করেছিলাম, তোমরা যদি আমার হয়ে যাও আমি তোমাদের জান্নাতের ময়দানে সমস্ত আবদার আমি পূরণ করব। এই জান্নাতের মানুষেরা, এখন কোরআন তেলাওয়াত, আমি আল্লাহ তাআলা কথা দিলাম, আমি নিজে এখন কোরআন তেলাওয়াত করব। বলেন সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন তো, আমরা জান্নাতীরা বসে থাকবো আর আল্লাহ স্টেজে থাকবে, নবী স্টেজে থাকবে, আমরা দেখব আর আল্লাহ কোরআন তেলাওয়াত করবে, কত মজা লাগবে বলেন তো। আমার নবীর তেলাওয়াত শোনার পরে যদি জান্নাতীরা বেহুশ হয়ে যায়, এখন যে সুর দেনেওয়ালা তার কাছে কত সুর আছে। আমার মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ তাআলা এইবারে তেলাওয়াত শুরু করবেন, কোরআন তেলাওয়াত। আপনাদের জানা আছে কোন সূরা? সূরা রহমান তেলাওয়াত করবেন। আল্লাহ তাআলা এবারে শুরু করবেন।
আর রহমান আল্লামাল কুরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আমার আল্লাহ তাআলা যখন সূরা রহমান তেলাওয়াত করবেন, তবে কেমন ভাবে, যারা কোরআন শরীফ পড়া জানেন তারা বুঝতে পারলেন এটা সূরা রহমান। তবে এইরকম ভাবে এখন কোরআনে লেখা আছে, আল্লাহ তাআলা সেদিন এইভাবে পড়বেন না, একটু পাল্টে দিবেন। আল্লাহ কেমন ভাবে পড়বে, আসেন কোরআন খুলেন, আল্লাহ তাআলা একটু পাল্টে দিয়ে বলবেন,
আনার রহমান আল্লামতুল কুরআনা খালাকতুল ইনসানা আল্লামতুল বায়ান।
একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াত শুরু করবেন। ভাই গো, কি বলবো আপনাদেরকে, কিতাবের মধ্যে পাওয়া যায়। ও ভাইরা বন্ধুরা, আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত শুনে সাথে সাথে মানুষ জান্নাতি মাখলুকাতরা সব বিলীন হয়ে যাবে। আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত শোনার পরে জান্নাতি মাখলুকাতরা একটা মাখলুকাতও তাদের নিজের কাছে জ্ঞান রাখতে পারবে না। কি মধুর কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আবার এটাই আমাদের জন্য বিধান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।